গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি খুব ভালো আছো। পারমিতার পরিবারে স্বাগত জানাই। তো সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে, মেঘলা ওয়েদার, হ্যাঁ বৃষ্টি হচ্ছে সেই ভোর 3টে থেকে। আর দেখো আমি সমস্ত কাজ সেরে আমি ছাদে চলে এসেছি। আর ওয়েদারটা দেখো, চারিদিকটা দেখো, সমস্ত গাছপালায় ভেজা সব বৃষ্টিতে। তো যারা যারা আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই পাশে থেকো, বন্ধু হয়ে পাশে থেকো, আমি বন্ধু হয়ে তোমাদের পাশে আছি।
আর
তো চলো তাহলে ঠাকুরের পুজোটা দেওয়া যাক, পুজোগুলো সেরে ফেলি। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে সাথে থেকো।
আজকে মেঘলা মেঘলা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, দেখো ছাদে চলে এসেছি পুজো দিতে। এবার চলো ফুলগুলো তুলে নিই। এই দেখো আমার কাছে ফুল ফুটেছে, এই দেখো অপরাজিতা ফুলও হয়েছে। চলো বন্ধুরা তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি ততক্ষণে ফুলগুলো তুলে পুজোটা সেরে ফেলি। আর এই দেখো এখানে দেখেছো বেল ফুল হয়েছে, কি দারুণ গন্ধ বেরিয়েছে। দেখেছো বৃষ্টি পড়ছে, কি দারুণ ওয়েদারটা।
তো বন্ধুরা সকলেই সকাল সকাল আমার ঠাকুর ঘরে একটু দর্শন করে নিন, সকলে একটু প্রণাম করে নিন। আর আমি এটাই প্রার্থনা করছি ঠাকুরের কাছে, পৃথিবীর সকল মানুষকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, এই কামনাই করি। আর ওয়েদারটা তো আর কিছু বলার নেই, দুদিন ধরে এরকম মেঘ বৃষ্টি হাওয়া দিচ্ছে, এরকম চলছেই। তো চলো বন্ধুরা এবার নিচে যাওয়া যাক। তো আমি রান্নাঘরে চলে এসেছি। এই দেখো আমি এই চাটা খাই, লিকার চা, এটা মানে লেমন টি, ও মানে গরম জলের সাথে দিয়ে খেতে হয়। এক চামচ দিয়ে পাউডারটা ঢেলে দিয়ে আর গরম জলটা দিয়ে দিতে হয়, তাহলে হয়ে যায়। আচ্ছা, তো এটা আমি সকালে খাবো। চলো তাহলে আমি চাটা খেয়ে নিই, আর এর সঙ্গে দুটো সুগার ফ্রি বিস্কুট নেবো। তো আমি তো খাচ্ছি, তো আপনারাও খেয়ে নিন সকালের চা। তারপরে আসছি টিফিন করা থেকে রান্না বান্না শুরু থেকে সমস্ত ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো আমি সকালে টিফিন করে নিয়েছি। এটা হচ্ছে পুঁই পাতা দিয়ে একটা মানে রুটির মতন করে নিয়েছি, তার সাথে শসা আর তার সাথে সেলিম ডগ পাউডার। এই হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট। আর এদিকে দুপুরে দেখো রান্না করে নিয়েছি, বেগুন ভেজেছি, ওদিকে সবার জন্য সিমুই করেছিলাম। আর এদিকে আমার ডাল হচ্ছে দুপুরের জন্য, এটা দুপুরের রান্না। আর এটা বরবটি দিয়ে ডাল হবে, বরবটিটা একটু ভেজে নিচ্ছি, তারপর ডালের মধ্যে দিয়ে দেবো।
আর এদিকে দেখো সয়াবিন, এটা একদম ছোট্ট ছোট্ট সয়াবিন, বাচ্চা সয়াবিন, আমি নাম দিয়েছি বাচ্চা সয়াবিন। এটাও রান্না করে নেবো, আর যেহেতু নিরামিষ আছে। তো দেখো বন্ধুরা আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এটা আদা জিরে লঙ্কা বাটা দিয়ে সিম্পলভাবে সাধারণভাবে রান্না, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আর এদিকে তো বৃষ্টি দেখো লেগেই রয়েছে, সারাদিন ধরে পড়েই যাচ্ছে টিপ টিপ করে বৃষ্টি। তোমাদের দিকেও নিশ্চয়ই বৃষ্টি হচ্ছে, সব দিকেই তো ওয়েদারটা এরকম। আর দেখো আমার দরজার কাছে এই গাছটা লাগানো আছে, কত বড় হয়ে গেছে, আর ডালপালাও ছেড়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে। দেখো কতটা চলে এসছে। আর এই দেখো এটা করম চা একজনা দিয়েছে, তাই ভাবলাম তোমাদেরকেও দেখিয়ে দিই করম চা। এইগুলো দিয়েই কিন্তু চেরি ফল হয়, চেরি হয়। আর বিকেলটা দেখুন একটুখানি শুকনো ছিল বলে বাইরে বেরোলাম, তাও আবার সেই ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল।
আমরা এই সপ্তাহে আমরা সবাই মিলে।
এই হচ্ছে আমার বাড়ির চারপাশটা, আর আমি ওখানে সামনেই দাঁড়িয়েছিলাম গেটের সামনে। এই দেখো ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। তারপর আর কি চলে এলাম ঘরে। তো বন্ধুরাও কেমন লাগলো ব্লগটি অবশ্যই জানিও, পরের ভিডিও নিয়ে আবার আসছি। এই দেখো এটা রাতের জন্য রুটি করে নিয়েছি, আলু ভেজেছি আর তার সঙ্গে একটু পোস্ত করেছিলাম। তো আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সারাদিনটা তো আমার ভালোই লাগলো, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও নিয়ে আবার আসছি। টাটা।